আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির প্রশ্নের ক্ষেত্রে যে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে খনংয়ে উদ্দীপকে একটি প্রশ্ন এসেছিল যে অ্যাসকি কোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। তো আমরা ব্যাখ্যাটা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। প্রথমত আমাদের জানা উচিত আলফা নিউমেরিক কোড কি। আলফা নিউমেরিক কোড হচ্ছে যে সকল কোড ব্যবহার করে অক্ষর লেখা যায়, সংখ্যা লেখা যায়, বিভিন্ন প্রতীক প্রকাশ করা যায়, তাকে আলফা নিউমেরিক কোড বলে। জন্য এই যে এখানে লিখলাম, যে কোড ব্যবহার করে অক্ষর, জ্যোতিচিহ্ন, গাণিতিক সংখ্যা, গাণিতিক চিহ্ন ইত্যাদি প্রকাশ করা যায় তাকে আলফা নিউমেরিক কোড বলে। অর্থাৎ নিউমেরিক কোড হচ্ছে সংখ্যাসূচক কোড, যেটির মাধ্যমে খালি সংখ্যা লেখা যায়। আর আলফা নিউমেরিক কোডের মাধ্যমে সংখ্যাও লেখা যায়, অক্ষরও লেখা যায়, বিভিন্ন প্রতীকও প্রকাশ করা যায়। এখন অ্যাসকি কোডের মাধ্যমে আমরা তো অক্ষর লিখতে পারি, সংখ্যা লিখতে পারি, অনেক কিছু করতে পারি, তাই না? সেই জন্য অ্যাসকি কোডের মাধ্যমে যেহেতু অক্ষর লেখা যায়, সংখ্যা লেখা যায়, বিভিন্ন প্রতীক প্রকাশ করা যায়, তাই তো বলা হয় এই অ্যাসকি কোড একটি আলফা নিউমেরিক কোড। এক্ষেত্রে অ্যাসকি কোড একটি আলফা নিউমেরিক কোড, কারণ এই অ্যাসকি কোড ব্যবহার করে ছোট হাতের অক্ষর লেখা যায়, বড় হাতের ইংরেজি অক্ষর লেখা যায়, সংখ্যা লেখা যায়, জ্যোতিচিহ্ন লেখা যায়, গাণিতিক চিহ্ন লেখা যায় এই অ্যাসকি কোড ব্যবহার করে। যেহেতু এগুলি সব লেখা যায় সেজন্য অ্যাসকি কোডকে আলফা নিউমেরিক কোড বলা হয়। আচ্ছা, এখন অ্যাসকি কোডকে সেজন্য আলফা নিউমেরিক কোড বলা হয়। অন্যদিকে এই অ্যাসকি কোডের দুই ধরনের উপস্থাপনা আছে। অ্যাসকি কোড সাধারণত দুই ধরনের, একটি হচ্ছে অ্যাসকি সেভেন, একটি হচ্ছে অ্যাসকি এইট। অ্যাসকি সেভেন ব্যবহার করে two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক প্রকাশ করা যায় অদ্বিতীয়ভাবে। আমরা জানি যে এই একশো আঠাশটা প্রতীকের মধ্যে পঁয়ষট্টি থেকে নব্বই পর্যন্ত যে সংখ্যাগুলোর বাইনারি মান দ্বারা এই অ্যাসকি কোড দ্বারা বড় হাতের অক্ষর, তারপর সাতানব্বই থেকে একশো বাইশ পর্যন্ত ছোটো হাতের অক্ষর, তাহলে আটচল্লিশ থেকে সাতান্ন না কত পর্যন্ত জন্য এই সংখ্যা এটা প্রকাশ করা যায়, এগুলো তো আমরা জানি। আবার অ্যাসকি এইট কোড ব্যবহার করে two to the power eight সমান দুইশো ছাপ্পান্নটি প্রতীক প্রকাশ করা যায়। এই যে একশো সাতাশটা প্রতীকের মধ্যে বা একশো আঠাশটা প্রতীকের মধ্যে শূন্য থেকে একশো সাতাশ পর্যন্ত একশো আঠাশটা প্রতীক, এর মধ্যে অক্ষর, বর্ণ, সংখ্যা সব কিছু লেখা যায়। তাই অ্যাসকি কোডকে আলফা নিউমেরিক কোড বলা হয়। তো এটুকু লিখলে হবে খ নম্বরের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সৃজনশীল প্রশ্নটির সম্পূর্ণ উত্তর পেতে হলে আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট করে রেখেছি, বিশেষ করে বোর্ড প্রশ্নের সমাধানে, তোমরা সেখান থেকে দেখে নিও। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আমি মূলত খ নাম্বারের জন্য আজকে এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আলোচনার জন্য হাজির হয়েছিলাম। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।